আসসালামু আলাইকুম। Sera Properties পক্ষ থেকে সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি। মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আল্লাহ করিম মসজিদ থেকে মাত্র চার থেকে পাঁচ মিনিটের দূরত্বে মোহাম্মদপুর জাফরাবাদে নয়তলা বিল্ডিংয়ের আটতলায় দুই পাশ সারা জীবনের জন্য খোলা, দক্ষিণ এবং পশ্চিম। খুবই চমৎকার একটি অ্যাপার্টমেন্ট, সম্পূর্ণ খোলামেলা, আলো বাতাসপূর্ণ, হেলদি একটি অ্যাপার্টমেন্ট আজকে আপনাদেরকে দেখাবো। পার্কিং সহ ফ্ল্যাটের সর্বমোট আয়তন ষোলোশো ষাট বর্গফুট। ফ্ল্যাটটিতে রয়েছে তিনটি বেড, তিনটি বাথ, দুইটি বারান্দা। আমরা এখন রয়েছি নয়তলা বিল্ডিংয়ের অষ্টম তলায়। প্রত্যেকটি ফ্লোরে তিনটি করে ইউনিট। জমির পরিমাণ দশ কাঠা। একটি লিফট, জেনারেটর, সাবস্টেশন এবং ফ্ল্যাটের সাথে একটি পার্কিং রয়েছে। মূল এন্ট্রি দিয়ে ঢোকার পরে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি সুবিশাল একটি ড্রয়িং স্পেস এবং সিলিংয়ে কিছু ইন্টেরিয়র কাজ করা আছে, খুবই লুকেটিভ এবং বড় একটি উইন্ডো। এই পাশে সারা জীবনের জন্য খোলা থাকবে, লাইফ টাইম ওপেন। অনেক অনেক বড় একটি ড্রয়িং রুম, সম্পূর্ণ খোলামেলা, ডে লাইট, আলো বাতাসপূর্ণ একটি অ্যাপার্টমেন্ট আমরা দেখাবো আপনাদেরকে। ফ্ল্যাটের প্রত্যেকটা কোনায় দিনের আলো পৌঁছায়। আমরা ভিডিওটা করেছি সম্পূর্ণ দিনের আলোতে। কমন ওয়াশরুম, অনেক বড় একটি কমন ওয়াশরুম আমরা দেখতে পেলাম এবং তারপরে রয়েছে ডাইনিং স্পেস। ডাইনিং স্পেসটাও সুবিশাল। এখানে ক্যাবিনেটের একটা আলাদা একটা জায়গা আছে এবং সিলিংয়ে খুবই সুন্দর ইন্টেরিয়র কাজ করা হয়েছে, খুবই লুকেটিভ। অনেক বড় একটি ডাইনিং স্পেস এবং তারপরে রয়েছে গেস্ট বেড, অনেক অনেক বড় একটি গেস্ট বেড। গেস্ট বেডের সাইজ অলমোস্ট বারো ফিট বাই দশ ফিট এবং সাথে বড় একটি উইন্ডো রয়েছে। এই পাশটা পশ্চিম পাশ, লাইফ টাইম ওপেন থাকবে, পশ্চিমমুখী guest bed, life time open. পর্যাপ্ত আলো বাতাস থাকবে এই রুমটিতেও। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান, zero one eight one six seven eight six one seven one এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি এখনই নিয়ে নিতে পারেন। এরকম খোলামেলা আলো বাতাসপূর্ণ অ্যাপার্টমেন্ট আসলে সচরাচর পাওয়া যায় না। আপনারা যারা এরকম অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তারা এখনই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। কিচেন, সুবিশাল একটি কিচেন রুম, ক্যাবিনেটের কাজ করা আছে, খুবই সুন্দর। উপরে ক্যাবিনেট করা এবং বটমে ক্যাবিনেট করা আছে এবং একটি উইন্ডো রয়েছে, এই পাশটাও খোলা, পর্যাপ্ত ডেলাইট থাকবে কিচেনটিতে।
খুবই হাই কোয়ালিটির একটা সিঙ্ক বসানো আছে। খুবই খুবই প্রশস্ত একটি কিচেন রুম এবং কিচেন রুমটি ওপেন ওপেন রাখা হয়েছে। অনেকে আসলে কিচেন রুম এখন ওপেন রাখতে পছন্দ করে। কেউ যদি কিচেনটিতে দরজা দিতে চান সেটা করা যাবে। মাস্টার বেড, সুবিশাল একটি মাস্টার বেড, বড় একটি উইন্ডো, মাস্টার বেড বেলকনি, দক্ষিণ এবং পশ্চিম লাইফ টাইম ওপেন, অনেক বড় একটি বেলকনি। এটা হচ্ছে দক্ষিণ পাশ, এটা হচ্ছে পশ্চিম পাশ, সারা জীবন খোলা থাকবে। ফ্ল্যাটের মেঝেতে চব্বিশ বাই চব্বিশ টাইলসের ব্যবহার করা হয়েছে এবং মাস্টার বেড অ্যাটাচ ওয়াশরুম, খুবই রুচিশীল টাইলস এখানে দেওয়া হয়েছে দেখুন। এবং ওয়াশরুমটা ওয়াশরুমটার সাইজ খুবই স্ট্যান্ডার্ড সাইজের। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। এতে করে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা খুবই সহজে পেয়ে যাবেন। চাইল্ড বেড, অনেক অনেক বড় একটি চাইল্ড বেড, বড় একটি উইন্ডো, এই পাশটাও খোলা, এই পাশটাও খোলা পাওয়া যাবে। ফ্ল্যাটের অলমোস্ট তিন পাশটাই ওপেন। চাইল্ড বেড বেলকনি দক্ষিণ পশ্চিম খোলা থাকবে। Child bed attach washroom, ওয়াশরুমগুলোতে এখনও ফিটিংসগুলো বসানো হয়নি, খুবই রিসেন্টলি এগুলা বসায় দেওয়া হবে এবং খুবই কোয়ালিটিফুল ওয়াশরুম ফিটিংস এখানে ইনস্টল করা হবে। আপনারা যারা এরকম খোলামেলা অ্যাপার্টমেন্ট খুঁজতেছেন তারা আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে এখনই যোগাযোগ করে ফ্ল্যাটটি দেখে নিতে পারেন। ফ্ল্যাটটি দেখলে আসলে কারোরই অপছন্দ হবে না, খুবই খুবই একটি হেলদি একটা অ্যাপার্টমেন্ট। তো এই পর্যন্তই। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।